हर बात तसव्वुर में मदीने की गली हो।
عما كانوا يعملون।
এই হেফজখানার মধ্যে আপনার নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, দৌড় বিভাগ রয়েছে এবং সাথে সাথে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সবই আছে।
বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য, এবং সন্তান আপনার, প্রচেষ্টা আমাদের।
আমিও আমার সন্তানকে এই মাদ্রাসায় আমিও দিয়েছি, আমার বড় সন্তানটা এই হেফজখানায় পড়ে।
গাউসিয়া হোসাইনিয়া তৈয়্যবিয়া মডেল মাদ্রাসাত ভর্তি চলেন। এই মাদ্রাসা শুধুমাত্র উগা শিক্ষা প্রতিষ্ঠানই নয়, ইবলদে বিশ্বজয়ী স্বপ্ন দেখা শিক্ষার্থী হলাই উগা অনুপ্রেরণা।
রহমান ইয়া রহমান সাইদনি ইয়া রহমান ইশরাহ সাদরি কুরআন ইমলা কলবি কুরআন।
উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
এশিয়া খ্যাত সুন্নি দ্বীনি প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার পশ্চিম পাশে অবস্থিত গ্রিন ভিউ আবাসিক এলাকা, পশ্চিম পাশে গ্রিন ভিউ আবাসিক এলাকা ওয়ানে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী গাউসিয়া হোসাইনিয়া তৈয়্যবিয়া মডেল মাদ্রাসায় আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত হলাম যে পরিবেশ খুব সুন্দর এবং আমাদের কোমলমতি শিশুরা হেফজ করতেছে আলহামদুলিল্লাহ। হাফিজ কোরআন হওয়ার সাথে সাথে উনি একজন আলেমে দ্বীনও হতে পারবে আলহামদুলিল্লাহ। আর এখানে এই হেফজের সাথে সাথে আপনার বাংলা, ইংরেজি, গণিত সহ এগুলো পাঠদান করা হয়।
চট্টগ্রামের পাঁচলাইশর গ্রিন টাওয়ার গ্রিন ভিউর রোড নং এক সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন অবস্থিত এই গাউসিয়া হোসাইনিয়া তৈয়্যবিয়া মডেল মাদ্রাসার শিক্ষার্থী হলর নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করিবার লাই মাদ্রাসা ও সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়।
হাফেজ তৈরি করার জন্য যারা মাদ্রাসা করছেন, আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটি আধুনিক মাদ্রাসা হিসেবে আমরা পরিচালনা করছি এবং বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য, এবং সন্তান আপনার, প্রচেষ্টা আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের পরিবেশ আধুনিক মানের পরিবেশ। আপনারা যারা আধুনিক মানের মাদ্রাসা করছেন, নিঃসন্দেহে আপনারা এই মাদ্রাসা একবার হলেও ভিজিট করে যান।
শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ, আবাসিক ও অনাবাসিক সুবিধা এবং ডে কেয়ার সুবিধা সহ মাদ্রাসা ও শিক্ষার্থী হলর ব্যাগ প্রয়োজন মিটাইতেও সর্বোত্তম চেষ্টা করি যার।
চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার অত্যন্ত নিকটেই পশ্চিম পাশে গ্রিন ভিউ ওয়ান গ্রিন টাওয়ারের পঞ্চম তলায় অত্যন্ত দক্ষ হাফেজ হাফেজ সাদ্দাম হুসাইনের পরিচালনাধীন খুবই দক্ষ একটি হেফজখানা রয়েছে। আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে এই হেফজখানায় দিতে পারেন। খুবই মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর পরিবেশে এখানে সীমিত আসন রয়েছে। ইনশাআল্লাহ আপনারা এই মাদ্রাসায় আপনার সন্তানকে দিতে পারেন। আমিও আমার সন্তানকে এই মাদ্রাসায় আমিও দিয়েছি। আমার বড় সন্তানটা এই হেফজখানায় পড়ে। খুবই সুন্দর একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। এখানে নাজারা বিভাগ, হেফজ বিভাগ খুব সুন্দরভাবে দক্ষ হাফেজে কোরআনদের মাধ্যমে এই মাদ্রাসা পরিচালনা হচ্ছে।
ওনারা বেগুন আর আর প্রতিষ্ঠান পাইবেন। আর এটা আবাসিক ব্যবস্থা অনেক সুন্দর, আর খেলাধুলার অনেক সুন্দর ব্যবস্থা আছে এবং বাচ্চাদের অনেক সুন্দরভাবে আর যথেষ্ট যত্ন সহকারে পড়ে।
গাউসিয়া হোসাইনিয়া তৈয়্যবিয়া মডেল মাদ্রাসা একটি যুগোপযোগী আপনাদের জন্য আবাসিক ছাত্র হেফজখানার জন্য মানসম্মত একটি মাদ্রাসা। আপনাদের ছেলেদেরকে এই মাদ্রাসায় ভর্তি করালে একজন যুগশ্রেষ্ঠ হাফেজ এবং আলেম হবে।
C plus T V Islam, Chattogram.